কবর মাজার এবং সংক্রান্ত বিদআত, আমাদের সমাজের অনেকেই বলেন যে বেদাত যদি বাদ দিতে চাই তাহলে কোনো কিছু বাদ দেওয়া সম্ভব না। যেমন ধরুন, তারা উদাহরণ এভাবেই বলছে একজন আলোচক যে চোখের চশমাটা একটা একটা বেদাত, হাতে যে কলম নিয়েছি এটা একটা বেদাত, মানে হচ্ছে নবসৃষ্টি। তাহলে এমন কিছু আছে নেই যে বেদাত না, তাহলে কোনো কিছু বাদ দেওয়া সম্ভব না। আসলে যদি বেদাতের মূল সংজ্ঞাটা আমাদেরকে বলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াদ। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হলো আল বাদি, বা দাল ইয়া আইন, বেদন থেকে উৎকলিত। বাদি মানে আল্লাহ বাদি ও সামাওয়াত ওয়াল আরদ, আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন কোনো নমুনা ছাড়া। এটা না যে ওনার সামনে কোনো নমুনা ছিল। তো শাব্দিক অর্থে নমুনা ছাড়া কোনো কিছু উদ্ভাবন করা, প্রথম শাব্দিক অর্থ বললাম।
জি,
নমুনা ছাড়া, মডেল ছাড়াই কোনো কিছু উদ্ভাবন তৈরি করা। আল্লাহ আসমান জমিন তৈরি করেছেন মডেল ছাড়া, তো এই জন্য বাদি সামাওয়াত ওয়াল আরদ, যিনি আসমান জমিন উদ্ভাবন করেছেন কোনো মডেল ছাড়াই, এটা হলো শাব্দিক অর্থ। ইসলামী শরিয়ায় বেদাত বলা হয় এবাদতের মধ্যে নতুন কোনো কিছু সৃষ্টি করা, অথবা মা লা আসলুন লাহু সাবিতুন, যেটার যেই এবাদতের ব্যাপারে কোরআন সুন্নাহ এবং সাহাবায়ে কেরাম সহ যার কোনো দলিল কোরআন হাদিসে নেই, এমন কোনো কিছু এবাদত মনে করে উদ্ভাবন করাকে বলা হয় বিদাত।
তাহলে ওই রকম বক্তব্য দেওয়ার তো কোনো অর্থ নেই।
তাহলে ওইটা হয়তোবা আমি ভাইকে শ্রদ্ধা করি, সম্মান করি কে বলেছেন, কিন্তু উনি হয়তো বুঝতে একটু ভুল করেছেন যে আপনার চশমা তো যখন ছিল না। এটা হলো দুনিয়ার জাগতিক সৃষ্টি। জাগতিক সৃষ্টির জন্য বরং আল্লাহ অনেক বেশি আল্লাহ এবং রাসূল উৎসাহ দিয়েছেন।
মানে এই বক্তা বলতে গিয়ে এমনও বলেছেন যে মুখের ভিতর দাঁত আসছে এটাও বিদাত, মানে কি একটা হাস্যকর বিষয়।
না, ঠিক আছে, এদের কথা না বলাই ভালো, ওনার একটু জ্ঞান থাকা তো দরকার আমি মনে করি।
জি জি জি
তো যাই হোক, তাহলে এবাদত মনে করে নতুন কিছু করা এবাদতের মধ্যে, কিন্তু রাসূল করে নাই, আল্লাহ বলে নাই, রাসূলও করে নাই, সাহাবাদের জিন্দেগিতেও নেই, এটাই বেদাত। এবাদত মনে করে, এই শব্দ বাক্য মনে রাখতে হবে আমাদের দর্শকদেরকে। এই শব্দ বাদ দিলে কিন্তু তাহলে ওই ইয়েতে পড়ে যাও আমরা, ঘেঁড়া কলে পড়ে যাব, তাহলে এবাদতের অর্থ বুঝবো না। তাহলে এবাদত মনে করে যদি কিছু করি এবং সেটা যদি রাসূলের পদ্ধতি বাদ দিয়ে করি, সেটা বেদাত হবে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা থেকে হাদিস যেভাবে এসেছে যে আমরা রাসূলের আমরা উপরের দিকে উঠতে আল্লাহু আকবার বলতাম, নিচের দিকে নামতে সুবহানাল্লাহ বলতাম। তো আল্লাহু আকবার বলা, সুবহানাল্লাহ বলা এটা এবাদত এক নম্বর।
জি
কিন্তু আমি যদি উপরে উঠতে সুবহানাল্লাহ বলি, নিচে নামতে আল্লাহু আকবার বলি, তাহলে কিন্তু রাসূলের পদ্ধতির বিপরীত হয়ে গেল, তাহলে এটা আমরা বেদাত বলবো। শব্দ দুইটা, প্রয়োগের ক্ষেত্রে যদি রাসূলের পদ্ধতি অনুসরণ করে প্রয়োগ না করা হয়, কেউ যদি বলে মনে করে যে আমি মসজিদে ঢুকতে, তো মসজিদে ঢুকার দোয়া হচ্ছে বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আল্লাহুম্মা আফতাহ লি,
কিন্তু কেউ যদি মনে করে যে না, আমি এটা না বলে আমি সূরা ইখলাসটা পাঠ করব, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি বলবো যে ইনি এই কাজটা বেদাতি কাজ করতেছেন। কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাসের মর্যাদা তো এটা তো রয়েছে, কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
সেটা রয়েছে, সেটা তো তার জায়গাতে আলাদা ভিন্ন রকম।
তাই বলে আপনি রাসূল এখানে যেভাবে উপরে উঠতে আল্লাহু আকবার বলেছে, নিচে নামতে সুবহানাল্লাহ বলেছে, এটা যেমন একটাকে একটা জায়গায় বসাইতে পারবেন না, অনুরূপভাবে মসজিদে প্রবেশ করতে আপনি মন আপনার ভালো, কিন্তু আপনি সূরা ইখলাস পড়ে ঢুকলেন, তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে কম জানতেন, এই জন্য এখানে ইখলাস পড়লে ভালো হতো। নো, তাহলে তো রাসূলকে রাসূলের উপর এভাবে ইয়ে দেয়া হয়ে গেল। তো আসলে আমরা রাসূল যা করেননি, বলেননি, করতে বলেননি, কোরআনে যার নির্দেশ নেই, এবাদত মনে করে সেই কাজ করাই হলো বেদাত।